হ্যালো ফ্রেন্ডস, বুঝতেই পারছো আসার কারণটা আজকে আর বলে দিতে হবে না। কালকে অনেক রাত্রে একটা কমিউনিটি পোস্ট আমি করেছি, তখন আমার ভিডিও করা সম্ভব ছিল না এবং সকালের দিকেও আমার ভিডিও করা সম্ভব হয় না। তো অনেকটা পরেই আমার সময় হয়, তো সময় হয়ে আজকে একটু তাড়াহুড়ো করেই বসলাম। কতগুলো কথা মানে এই ধরনের যখন অনেক কিছু বলতে হয় না, তখন বোধহয় মানুষ আরও বেশি তালগোল পাকিয়ে যায়। তো যাই হোক, কালকের কমিউনিটি পোস্টটাতে আমাকে অনেকেই কমেন্ট করেছে যে এখানে এরকম একত্র হওয়া সম্ভব নয়, সবাই মিলে যে একটা ইউনিটি সেটা সম্ভব নয় বলেছো, কিন্তু ইউনিটি ছাড়া এখানে চলবে না, কোনো কোনো ক্ষেত্রে ইউনিটি আনতেই হবে। কারণ এখানে একটা কোনো কোথাও মানে একটা একনায়কতন্ত্র বা কী বলবো, মানে একজন হঠাৎ করে আমাদের মাঝখানে এলেন এবং নিজেকে যে উনি কী ভাবতে শুরু করলেন, অলরেডি আমি আগের ভিডিওটাতে করেছি, এবং মানে পৃথিবী মানে ইতিহাস সাক্ষী আছে যে কোনো ওরকম মানে হিটলার থেকে সবারই একদিন কি তাদের কি পরিণতি হয়েছিল। তো এখানে হঠাৎ করে একজন হিটলারের মতন এখানে এসে তার নিজের মানে সবাইকে তার মানে কথায় উঠতে হবে বসতে হবে বলে একটা মানে শুরু করে দিয়েছিলেন, এবং দোষটা আমাদেরও হয়েছে, তাকে আমরা আননেসেসারি প্রাধান্য দিয়েছি। তার লাইভ হলে সবাই ছুটে যাওয়া, ফুল বেলপাতা নিয়ে সেখানে বসে বসে শোনা, এবং যেন সেই মাস্টারমশাই বকছে বা ওই দিদিমণি বকছে বা প্রিন্সিপাল বকছে, আর মানে বসে বসে সেগুলো শোনা, আমাদের কাকে কি করতে হবে কি না করতে হবে উনি সব ঠিক করে দেবেন। আর কিছু না হলে ওই যে স্কুলে বলতো না, তোমাকে রাস্টিকেট করে দেওয়া হবে, কাকে এই করে দেওয়া হবে, কাকে ধরে উনি নানা রকম শাস্তি হিসেবে উনি একটাই জানেন, মানে কেস করে দেওয়া হবে। তো অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক শুনেছি। হ্যাঁ, আমি একটা কথা বলবো, সঞ্জয়বাবু বলেছেন যে এখানে সম্ভব নয়। আমি প্রথমে সঞ্জয়বাবুকেই অ্যাড্রেস করছি। সঞ্জয়বাবু, একটা কথা জানেন তো, যে ঘুটে পোড়ে গোবর হাসে, এখানে ব্যাপারটা কিন্তু তাই হয়েছে। একটা সময় আপনাকে এবং সুতপাকে টার্গেট করা হয়েছিল এবং আপনাদের মানে প্রায় ওয়াইটি থেকে তাড়ানোর একটা ব্যবস্থা তখন মানে বেশ একটা চলছিল, মানে ভেতরকার একটা প্রস্তুতি। এবং সেইখানে কিন্তু কিছু মানুষ তখন খুব এটাতে খুব মানে খুব খুশি হয়েছিল এবং তখন লাইভে গিয়ে তাদের মানে খুব তারা সেখানে আনন্দ দেখিয়েছে এবং আপনাদের মানে এই ব্যাপারটাকে সমর্থন করেছে। মানে ওই যে বললাম না, ঘুটে পোড়ে গোবর হাসে, আজকে সেই ঘুঁটেগুলোই মানে আজকে সেই গোবর হয়ে যারা হাসছিল তারাই আজকে সেই ঘুঁটে হিসেবে পুড়ছে, এটাই দেখতে পেলাম। আজকে যখন তাদের আবার তোলা হচ্ছে তখন আমার ঠিক এই মানে প্রবাদটা মনে পড়ে গেল যে ঘুঁটে পোড়ে গোবর হাসে। কিন্তু মানে বললাম তো, আবার আপনি দেখলাম কালকে হঠাৎ লাইভে গিয়ে কিছুটা মানে কিছু কিছু কথা বললেন যেটা কিছু মনে করবেন না, আমার পছন্দ হয়নি। প্রথম কথা হচ্ছে যে আপনি কেন বললেন যে মানে এবার এই কন্ট্রোভার্সিটাকে থামিয়ে দিন। হ্যাঁ, কেন কে এখানে কে কোনটা কি থামাবে সেটা কারোর নির্দেশে তো কোনো কিছু থামবে না। এখানে প্রত্যেকে স্বতন্ত্র ক্রিয়েটার, যতদিন তাদের মনে হবে কোনো কন্টেন্টের উপর তাদের ভিডিও করতে তাদের ইচ্ছা করবে, ভালো লাগবে, তারা করবে। যেদিন তাদের ইচ্ছা করবে না, করবে না। এই কন্টেন্টের থেকে অনেকেই বেরিয়ে গেছে। এবার কথা হচ্ছে যে হ্যাঁ, কিছু ভিউয়ার আমরা অনেকদিন থেকেই বলছিলাম যে এই একটা চলছে। আমি ইভেন রুনার কমেন্ট বক্সে গিয়ে লিখেছিলাম, রুনা আর এগুলো শুনতে ভালো লাগে না, জানো তো। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি জানিয়ে দিচ্ছি। তার মানে যে আমার কথা শুনে রুনা সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবে তা তো নয়, আমার শুনতে ভালো লাগছিল না। এবার 1-1.5 বছর ধরে একটা মেয়েকে নিয়ে যা খুশি তাই বলা হলো, মানে এটা আমি আগের ভিডিওতে বলেছি, এক কথা বারবার বলা যায় না। তাকে তার মানে সিকিউরিটি মানে প্রশ্নে যেখানে এসে গেল, তার অ্যাড্রেস থেকে রিভিল করা, তাকে রীতিমতো থ্রেট দেওয়া, সব কিছু করা হলো। তখন কোথাও বলা হলো না যে এই কন্ট্রোভার্সি বা এই কন্ট্রোভার্সিটা থামানো হোক বা এই কন্টেন্টটা থামানো হোক। থামবে না, কারণ শুনুন, পরিষ্কার কথা আমি বলছি তোমাদের, দেখো একটা বাড়ির পারিবারিক একটা ঘটনা ঘটেছে, সেটা সোশ্যাল মিডিয়াতে আনা হয়েছে এবং যে এনেছে সে সবার কাছে তাদের ঘটনাটাকে ছড়িয়ে দিয়েছে এবং সে দিনের পর দিন এখানে ব্লগ করছে, ফলে তাকে সে রয়ে গেল। এবার যে বেরিয়ে গেছে কোনো সংসার থেকে, হ্যাঁ, যে মেয়েটি, সেও আবার কিছুদিন পরে এখানে ব্লগ করতে বসে গেছে এবং তার পুরো পরিবার এখানে চ্যানেল খুলে বসে গেছে। তো তারা তো কন্টেন্ট হবেই। আমি দুপক্ষ থেকেই বলছি, মেয়েটিকেও কন্টেন্ট করা হবে, কারণ সে নিজে এখান থেকে রোজগার করছে ব্লগিং করে। সে যদি আজকে ওই বাড়ি ছাড়ার পরে সোশ্যাল মিডিয়াতে না আসতো, তাকে নিয়ে এত কথা হতো না, এটা তো ফ্যাক্ট। এবং তার পরিবারের প্রত্যেকটা লোক ক্রিয়েটার হয়ে গেছে, ফলে তখন তাদেরও টানা হচ্ছে। তো তুমি এখানে ক্রিয়েটার হয়ে না এলে তো টানা হতো না। এবার এই 1.5টা বছর ধরে এটা চলেছে, সেখানে অনেক এত বিলো the belt গেছে যে আমরা অনেক সময় এসে বলেছি যে টু মাচ টু মাচ ভিউয়াররা, কিন্তু তখন শোনা হয়নি। এখন যখন আরেকজন সম্পর্কে বলা হচ্ছে, সেও এখানে ব্লগিং করে খাচ্ছে, সে ব্লগিং করে খাচ্ছে, তার নাম নিয়ে আরেকজন চ্যানেল খুলে তার নাম নিচ্ছে, বলছে সে এডিটিং শিখিয়েছে, তার সঙ্গে তার যোগাযোগ আছে। এবার এদের ব্যাপারে লোকের তো কিউরিসিটি হবে এবং লোকে ভিডিওতে দেখবে যে কি হচ্ছে, কি কানেকশান কি, এগুলো তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো কী করবে, এখানে কি বলতে আসবে? আর রোজগার তো সবাই করতে এসেছে, এখানে তো রোজগার করতে আসেনি কেউ, তো বলেনি আমি রোজগার করতে আসিনি এখানে। তো তাদের তো কন্টেন্ট সেখানটা পেতেই হবে। কালকে হঠাৎ দেখলাম ওই let's প্রোটেস্টের বৈশাখীকে বলা হচ্ছে যে ও তুলে তুলে ভিডিও থেকে আনছে, বেশ করেছে আনছে, বেশ করেছে আনছে, ও তো ভিডিও থেকে তুলেছে। একজনের বেলায় তো ভিডিওর বাইরে থেকে অনেক কিছু তুলে আনা হয়েছিল, ট্রেন হ্যান ত্যান সেগুলো তো তার ভিডিওতে আসেনি, ভিডিওর বাইরে থেকে তুলে আনা হয়েছিল, তাকে রীতিমতো স্টক করা হয়েছিল। তো সেখানে সে যদি ভিডিওর অমুক থেকে অমুক পার্টে কার গলা শোনা যাচ্ছে, কার হাত দেখা যাচ্ছে, সে যদি তুলে তুলে আনে তো অসুবিধাটা কোথায়? মানে যখনই আরেক দিকের কন্ট্রোভার্সিটা যখন ঘুরে গেছে, যখন মানে আরেকজনকে বলা হচ্ছে, তখনই কন্ট্রোভার্সিটা থামিয়ে দিতে হবে। সঞ্জয়বাবু, এটা আপনি কি বলছেন? কন্ট্রোভার্সি কেন থামবে এখন? কন্ট্রোভার্সি আমি যে এক সময় বলেছিলাম আর ভালো লাগছে না এদের এই পারিবারিক জ্ঞান জ্ঞানানি, জানেন আমি তো রোজ রোজ ভিডিও করতে বসি না, সুতরাং আমার খুব একটা কন্টেন্ট এটা নিয়ে একবারে আমি করে খাচ্ছি সেরকম ব্যাপার না একটা সময়। কিন্তু এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি এই কন্টেন্ট থামানো চলবে না, এই কন্টেন্ট কারোর ভয়েতে থামানো চলবে না। হ্যাঁ, তবে হ্যাঁ একটা কথা বলছি, এইখানে দুজনে যেরকম ভিডিও করছে সেই ভিডিওটা নিয়েই পারলে বলো। কেউ যদি তার ভিডিওতে বলে আমার টাকা নষ্ট হয়েছে, সেই টাকা নষ্ট হয়েছে সেটা নিয়েই বলো, কিন্তু তার টাকা কেউ মেরে দিয়েছে কি না এই খবর এটা কি করে ভিডিওতে আসছে? এটা কি সে ভিডিওতে বলছে যে আমার টাকা অমুকে মেরে দিয়েছে? সে বলেছে আমার টাকা পেমেন্ট পাচ্ছি না, হ্যান পাচ্ছি না, ত্যান পাচ্ছি না, তার টাকা পয়সা একটু প্রবলেম হচ্ছে ব্যাঙ্কিংয়ের, কিন্তু সে তো বলেনি তার টাকা মেরে দেওয়া হচ্ছে। সুতরাং টাকা মেরে দেওয়ার গল্পটা এখানে আসছে কোত্থেকে? সেখানে তো আসছে না না। তো ভিডিও থেকে ভিডিও করো, ভিডিওর বাইরে গিয়ে তাদের বলার তো দরকার নেই। আর সেই জন্যেই আবার কোর্ট কেসে কি চলছে, কে কার এগেনস্টে কটা কেস দিয়েছে, কে কার কেসে কি হবে, সেটা তো আমাদের জানার দরকার নেই। কোর্ট কেসের কে কি হচ্ছে। হ্যাঁ, এখন প্রশ্ন আসছে একটা বাচ্চার তার মানে একটা ইয়ে নেই, কাস্টাডি নিয়ে ব্যাপার হচ্ছে, তো সেটা মানে কোর্টে তার বিচার হবে। আমরা এখানে করে কোনো বিচার, আমাদের কথা কোনো বিচারপতি এসে কি শুনবেন যে আপনাদের কথা শুনে আমি ঠিক করব বাচ্চাটা কাকে দেব? তিনি ঠিক করবেন বাচ্চাটাকে কাকে দেবেন। বাচ্চাটা জলে আজকে পড়ে নেই, আর বাচ্চাটা যদি কালকে মার কাছে যাও তখনও বাচ্চাটা জলে পড়ে যাবে না। বাচ্চাটাকে মার কাছে দেওয়ার কথা যদি উঠে থাকে, তার মানে এই নয় যে বাচ্চাটাকে আমরা বলেছি কোনো অনাথ আশ্রমে পাঠিয়ে দিতে, কেউ তো বলেনি। তাহলে বাচ্চাটার ভবিষ্যৎ অনিশ্চিত বলে এভাবে কথাটা ভিডিওটা বলা হচ্ছে কেন? বাচ্চার ভবিষ্যৎ এখানেও ঠিক আছে, বাচ্চার ভবিষ্যৎ যদি কোনো কারণে মার কাছে দেয় সেখানেও ঠিকই থাকবে। মা রে বাবা, যে সন্তানটাকে তার পেট থেকে বার করেছে, কোনো বলা হয়নি তো বাচ্চাটাকে অনাথ আশ্রমে দিয়ে দিক, তার মা বাবা কেউ নেই। এখানে এরকম এরকম ভিডিও কি কেউ করেছে? তাহলে বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে এত কথা বলা, তাছাড়া আমাদের ভিডিও শুনে কি বাচ্চাটার ভবিষ্যৎ নিশ্চিত হবে? বাচ্চাটার ভবিষ্যৎ তো কোর্ট সব কিছু দেখেই তার বিচারটা দেবে। তো এখানে সেইটাকে ইস্যু করা কেন যে আর আরেকটা পরিবারকে কুড়ে কুড়ে খাওয়া হচ্ছে, এগুলো তো অলরেডি বলে দিচ্ছি। একটা পরিবার যদি তার নিজের বাড়ির বইয়ের ঘটনা সোশ্যাল মিডিয়াতে মানে ছড়িয়ে দেওয়ার পরে সেই বাড়ির আবার সম্মান, সেই সম্মান নষ্ট হচ্ছে, কে কুড়ে কুড়ে খাচ্ছে, জাস্ট মানে ফানি থিং। তো এইগুলো কেন সেগুলো এখন বলা হঠাৎ করে কেন বন্ধ করা হবে?
আরেকটা পরিবারের বেলাও যখন বন্ধ করেন, ঠিক আছে, আমি বলেছি আজকে নয়, বলছি আমি বেশ করেছি তারা বন্ধ করেন, তারা সে চলে গেছে, সে চলে এসে আবার সোশ্যাল মিডিয়াতে ভিডিও করেছে, ভিডিও করে সে আর্ন করছে, তার পরিবারের লোকেরাও ভিডিওতে এসেছে, পরিবারের লোকেরা ভিডিওতে আবার ক্রিয়েটার হয়ে গেছে, বেশ করেছে বলেছে। আজকে আমি এত বড় কথাটা আজকে বলছি, বেশ করেছে বলেছে। হ্যাঁ, কতগুলো অত্যন্ত খারাপ কথা যেগুলো মানতে পারিনি, কিন্তু কন্টেন্ট করেছে এটা নিয়ে কোনো কথা নেই। তাহলে আরেকজনকে আজকে কন্টেন্ট করা যাবে না কেন? তার যখন এরকম জিনিস এসেছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো ভিউয়ার্সদের একটা কিছু মানে এমন কিছু দেবে যেটাতে ভিউয়ার্সটা একটা মানে মানে আসবে। আমি ম্যাক্সিমাম সময় আমাকে তো ভিউয়ারই ধরতে পারো, আমি ভিডিওগুলো যখন দেখতে আসি আমি সেই সেই ভিডিওগুলোতে অ্যাট্রাক্টেড হই যেখান থেকে কিছু খবর পাচ্ছি। আমি কি বাংলাদেশের ভাইয়ের খুব তো ফ্যান নই, বা বাংলাদেশের ভাই যা করেছে একটা সময় আমার পছন্দ হয়নি, কিন্তু আজকে কিন্তু আমি বাংলাদেশের ভাই ভিডিও দিলে আমি কিন্তু দেখি, কারণ ওর ভিডিও থেকে অনেক কিছু উঠে আসছে, আমি দেখবো না কেন? সঞ্জয়বাবু ভিডিও আমি দেখি, কারণ সঞ্জয়বাবু অনেক সময় অনেক কিছু আনেন, সেরকম কিছু কথা মজা করেন, এ করে, যেটা আমার এন্টারটেনিং মনে আমি সেটা দেখি। আমি রুনার ভিডিও থেকে অনেক খবর পেয়ে যাই, দেখি। আবার অনেক সময় অনেকের ভিডিও দেখি যে কে কীরমভাবে টপিকটাকে নিয়ে আলোচনা করছে দেখি, এখানে কি চলছে সেটা একটা বুঝে গেলাম, দেখি, যার যেটুকু মনে হবে সে দেখি, সেটা তো সেটুকু করার জন্য তো অ্যাট্রাক্ট করার জন্য করতেই হবে। হঠাৎ করে সব কন্ট্রোভার্সি এই টপিকটা থামিয়ে দিন কেন? সঞ্জয়বাবু এই কথাটা আপনার ভালো লাগেনি, তবে আপনার এক্ষুনি একটা ভিডিও করেছেন আমি দেখলাম, তার জন্য আপনাকে খুব সাধুবাদ জানাই যে সত্যিটা আপনি তুলে ধরেছেন, কে কার সঙ্গে ফোনে কথা বলেছে কে না বলেছে। অ্যাকচুয়ালি আপনার কালকের একটু আনন্দের কথাটা আমি বুঝতে পারি, আমরা তো সবাই মানুষ, কারণ একটা সময় আপনাকে যেভাবে হ্যারাস করেছিল তখন এই মানুষগুলো যেরকম আনন্দ পেয়েছিল, আজকে তাদের দেখলে ওটা যে কোনো মানুষেরই একটু হবে, কিন্তু ওটা না এখন ভাবলে চলবে না, কারণ ওই যে বললাম ঘুটে পড়ে গোবর হাসে, কালকে কিন্তু আবার আপনাকে আবার কিন্তু অন্য কিছুতে ভাসানো হবে। মানে ইংরেজরা 300 বছর এমনি এমনি রাজত্বটা করে যায়নি আমাদের দেশে, হ্যাঁ, আর ডিভাইড অ্যান্ড রুল এই পলিসিটা করে আমাদের আজকে একটা দেশকে তিনটে তিনটে দেশে ভাগ করে দিয়ে চলে গেছে। এটা আমাদের বুঝতে হবে কিন্তু, ক্ষতি হলে সবার ক্ষতি। একজনের ডিক্টেটারশিপ এখানে মেনে নেওয়া যায় না। হ্যাঁ, উনি প্রথম যখন এসেছিলেন আমার একটা স্টেপ খুব ভালো লেগেছিল যে উনি আমরা যেটা ভিডিওতে বলেছি উনি সেটা একটু ভয় দেখিয়ে বলেছিলেন যে মানে ভাষা এবং পার্সোনাল অ্যাটাক নিয়ে উনি বলেছিলেন, সেগুলোতে আমি তখন ওনাকে সাধুবাদ জানিয়েছিলাম যে এটা ভালো স্টেপ। কিন্তু সেটা করতে করতে উনি একদলকে ভাষা সংযত, একদলকে সব কিছু সংযত, আর আরেক দলকে পুরো ছুট দিয়ে দিয়ে গেলেন, সে সব কিছু করতে পারে, ভাই। আচ্ছা, একটা মেয়ে একটা ফোন কলে কাউকে গালাগালি দিয়েছিল, খুব বাজে গালাগালি, সত্যি শোনা যায় না কানে। সেই সময় সেই ফোন কলটা রিভিল হয়েছিল, সে মেয়েটা এসে ক্ষমা চেয়েছে, আবার ভিডিও করছে। আমি কিন্তু সেই মেয়েটার খুব যে ভক্ত বা তার কিছু, সে আমাকে চেনেও না, আমার তাকে নিয়ে কথা বলার কোনো দরকার পড়ে না। কিন্তু কালকে যেটা দেখলাম, সেই মেয়েটার ওই বাজে ফোন কলটাকে আবার শোনানো হচ্ছে কেন? ওই মেয়েটা তো একবার ক্ষমা চেয়েছে, ঠিক আছে, তার মনে হচ্ছে আবার সে ভিডিও করবে, সে চলে এসছে, একটা জায়গা তো থামতে হবে না।
একটা জায়গা তো সবাইকে থামতে হবে। সঞ্জয়বাবু, আপনাকে আরেকটা কথা বলছি যে নতুন করে সব কিছু শুরু করুন, হ্যাঁ অবশ্যই কন্ট্রোভার্সি করুন, যেটা খারাপ লাগছে বলুন, কিন্তু পুরনো জিনিস না কতগুলো কে কে কখন পর্ন সাইট কী করেছিল, কে কী করেছিল তখন, ওইগুলো সেই সময় আমার ভালো লাগেনি, আজ আপনাকে পরিষ্কার করে বলছি। হ্যাঁ, তো ওগুলো এবার থামিয়ে দিন, ওগুলো থামিয়ে দিন, ওগুলো নিয়ে যা হওয়ার হয়ে গেছে, আপনার সঙ্গে যা হওয়ার হয়ে গেছে, আর ওগুলো নিয়ে এখানে মানে আপনাকেও কেউ কারোর আর বলার উচিত না, আপনারও আর কাউকে ওগুলো নিয়ে মানে বলা উচিত না। এবার নতুন করে শুরু করুন না, নতুন করে দেখুন যে যার কন্টেন্টের যে জায়গাটা খারাপ হচ্ছে বলুন। এখানে চিরশত্রুতা বলে তো কিছু নেই, কন্টেন্টের বেসিসে শত্রুতা। দেখুন, আমার কারোর মানে একটা মায়ের চোখের জলকে কেউ খিল্লি করেছিল, আমার ভালো লাগেনি, আমি সেটা বলেছি তাকে যে তার মানে একটা সেইটাকে যদি অভিনয় বলে তাহলে তারও সেদিনের অভিনয় ছিল, তাতে আমাকে কারোর খারাপ লেগেছে, সে আমাকে নানা মানে মানে তার কোন দিদিকে ধরে আমাকে নিয়ে বাজে কথা বলেছে, তাকে আমার কমেন্টেও তাকে আমি ভালো কমেন্ট করেছি, সেখানেও কমেন্টে সে আমাকে আমি হিপোক্রেট হ্যান ত্যান বলছি, কিন্তু আমি ওগুলো পাত্তা দিই না। কিন্তু যেটা অন্যায় সেটা তো বলবোই, সেটা তো অন্যায় সেটা বলবোই না। তাই বলে আজকে আমি খুব মজা পাবো যে তাকে এরকম বলা হচ্ছে বা এ করা হচ্ছে, নো, এখানেই তফাৎ। একটা মেয়েকে নিয়ে তার মানে মানে যে যিনি একটা সময় এসে গালাগালি বন্ধ করুন, এই করুন, করুন, ভদ্র ভাষায় লোকেকে কথা বলুন, এত কিছু পাঠ পড়ালেন, তিনি আজকে জন্তু জানোয়ার ইতর ছোটো লোক যা খুশি বাপ তুলে মা তুলে সব কিছু তুলে বলে ফেলছেন, এটা তো মেনে নেওয়া যায় না। তার মানে উনি অন্যকে পাঠ পড়াচ্ছেন, হ্যাঁ, আর নিজেই আজকে মানে সমস্ত কি বলবো টেম্পার লুজ করে উনি আজকে নিজেই মানে মানে এভাবে অ্যাটাক করলেন। কি আর বলবো, কারোর কথা শুনে এখানে কিছু চলবে না, এখানে চলবে না। এখানে প্রত্যেকে স্বতন্ত্র ক্রিয়েটার, ইউটিউব আছে, এমনও তো আমরা দেখতে পাচ্ছি যে কারোর চ্যানেলে রিপোর্ট মেরে মেরে চ্যানেল উঠে গেছে, তার মানে নিশ্চয়ই ইউটিউব স্টেপ নেয়। খারাপ ভিডিও দেখলে দেন অ্যান্ড then report করুন, দেন অ্যান্ড then report করুন। আর পয়সা রোজগার করতে এখানে সবাই বসেছে, পয়সা ছাড়া এখানে ফালতু বকতে কার কার ফ্যামিলি নিয়ে কার কথা বলার দরকার, ফালতু বকতে কেউ আসেনি। আর পয়সা যদি যিনি আজকে অত বড় বড় লেকচার মারছেন তিনি পয়সা ভরেননি, তিনি তো এখান থেকে দুদিকের লাভ করেছেন, এখান থেকে ক্লায়েন্ট ধরেছেন, আবার এখান থেকে ইউটিউবের থেকেও পয়সা পেয়েছেন। তা তিনি তার পকেটটা ভরবেন, বাকিরা পকেট কী করে ভরাবে না ভরাবে তাতে কি আছে। আরেকটা বড় প্রশ্ন হচ্ছে যে দেশ নিয়ে, হ্যাঁ দেশের প্রতি অবশ্যই ভক্তি শ্রদ্ধা, আমার দেশের পতাকাকে কেউ পদদলিত করে চলে যাচ্ছে সেটা দেখে অবশ্যই আমার খারাপ লাগা কথা এবং আমার প্রতিবাদ করার কথা। তার মানে এই নয় যে এখানে সাধারণ কিছু মানে ভিউয়ার এবং ক্রিয়েটার কেউ যদি আমার দেশকে অসম্মান না করে সে যদি একটা ভিডিও করে, সুতরাং সেই দেশকে আমি একদম আমার বলতে হবে যে না না সেই দেশকে এখন ইয়ে করো, বাতিল করো, কিছু তো তার সেখানে তো কিছু হয়নি। আমাদের সাধারণ মানুষের মধ্যে এগুলো না, এগুলো অনেক বড় রাজনৈতিক ব্যাপার। আমি একটু আগে একটা ভিডিও দেখছিলাম, একটা বাংলাদেশের মেয়েকে একটা ইন্ডিয়ান ছেলেও আর কি বিয়ে করে, অনেক দিনের মানে মানে ভালোবাসার সম্পর্ক, বাংলাদেশে গিয়ে সে ছেলেটাকে বিয়ে করেছে এবং নিয়ে এসছে এখানে। এবং তার ছেলেটির বাবা বলছে যে আমার, ওরা বোধহয় মেডিকেল পড়তো একসাথে, বলে আমার বৌমার বেশিরভাগ বান্ধবী কিন্তু মুসলিম এবং তারা প্রচণ্ড আনন্দ করেছে বিয়েতে, 3টে 3:30 অবধি নাচানাচি করেছে। এইটা হচ্ছে সাধারণ মানুষ, যারা আমরা ধর্ম আমরা অত ইয়ে এগুলো ভাবি না, আমাদের ভাষাটা এক, কোথাও কোথাও আমরা কানেক্টেড হয়ে যাই। আমি একটা রান্নার গ্রুপে ছিলাম, বাংলাদেশি ম্যাক্সিমাম মানুষই সেখানে বাংলাদেশি ছিল। তো একদিন ওই যে হয় না খেলা, ইন্ডিয়া এরকম কাছে হেরে গেছে বাংলাদেশ, তো একটা খুব বাজে পোস্ট করেছিল কেউ রান্নার সঙ্গে, একটা খুব বাজে বাজে কথা আমার দেশকে নিয়ে, আমি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছি যে এরকম হলে আমি গ্রুপে থাকবো না। আমাকে কিন্তু সমস্ত মানে বেশি, হ্যাঁ দু একজন হয়তো খারাপ কথা বলে গেছে দিয়ে আমার দেশের নামে, তো কিন্তু আমাকে কিন্তু প্রচুর বাংলাদেশি মানুষ কিন্তু সেই সময় সাপোর্ট করেছিলেন যে একটা রান্নার গ্রুপে কেন এই সমস্ত দেশে নিয়ে মানে খেলাধুলো এইসব নিয়ে এই সমস্ত কথা বলা হবে। এবং আমি গ্রুপটাকে এক্সিট করে যাওয়ার পর ওরা আমাকে আবার ইনভাইট পাঠায় যে না আপনি গ্রুপটা প্লিজ ছাড়বেন না। এবং ওনাদের গ্রুপ সত্যিই তো মানে এক একজন এত রান্নায় ভালো ভালো রান্না দেখাতেন, আমি অনেক কিছু শিখেছি ওই গ্রুপটা থেকে, মানে বাংলাদেশি রেসিপি। কারণ আমার বাবা মা দুজনেই কিন্তু ঢাকা বিক্রমপুরে, তা বাংলাদেশের টান আমার যদি থাকে তো অসুবিধা কী আছে? আমার মা ঘুরে এসছে বাংলাদেশ, তো অসুবিধা তো কিছু নেই। বাংলাদেশের অনেক রেসিপি আমি ফলো করে বানিয়েছি, বিবিখানা পিঠে, যেটা অনেকেই জানে না, অসাধারণ হয় এই নতুন গুড় আর চালের গুঁড়ো দিয়ে, হ্যাঁ বিবিখানা পিঠে, এই যেটা যাকে খাইয়েছি সেই বলেছে এত ইউনিক রেসিপি। আরও অনেক অনেক রেসিপি সেই সময় তারা দিত, আমি সেগুলো ফলো করতাম। কিন্তু ওই কিছু মানুষের একটা খেলা কোথায় কে সেটা নিয়ে গ্রুপের মধ্যে বাজে কথা আমার দেশকে না, আমার দেশকে আমার সবার আগে, আমার মেরা দেশ মহান। হ্যাঁ, কোনো ক্রিয়েটার যদি এখানে বসে আমার দেশকে অসম্মান করে কোনো কথা বলে, অবশ্যই তার ভিডিওতে রিপোর্ট মারবো, অবশ্যই তার ভিডিও দেখা বন্ধ করে দেবো, তাকে যা যেটুকু বলার বলবো। কিন্তু তার মানে হ্যাঁ হ্যাঁ একটা সময় আমরা বলেছিলাম যে একটা আমাদের দেশের একটা মেয়েকে, কারণ সেটা শুধু আমাদের দেশের মেয়ে না, আমি কিন্তু সেই সময় কথাটা বলেছি যে কোনো মেয়েকে এইভাবে অসম্মান করে কথা বলা উচিত না, সেটা আমার দেশের মেয়ে হোক বা তার দেশের মেয়ে হোক, এই বিদেশের মেয়ে হোক, যেখানকার মেয়ে হোক, মেয়ে নারী নারী নারীর সম্মান ওইভাবে আমার দেশের নারীকে বলছে ওটা না, নারী কোনো নারীকে অসম্মান করে কথা বলবে না, সেটা আমি বলেছিলাম। কিন্তু মানে ওইটাই দেশ নিয়ে মানে বলা, ধর্ম নিয়ে সুরসুরি দেওয়া, এগুলো তো ঠিক না। এখানে খুব আমরা বেসিক্যালি খুব সাধারণ মানুষ, আমরা এখানে কোনো রাজনৈতিক দল গড়িনি, কিছু কিছু সাধারণ মানুষ, তাদের একটা সাধারণ ছোটোভাবে রোজগারের জন্য তারা এখানে কিছু কথা বলতে পারে, তারা একটা নিজেদের মতন করে একটা করে নিয়েছে তাদের জায়গা। তো সেইটাতে এসে হঠাৎ করে এত মাতব্বরি করে কেউ তার কথা শুনে উঠবো বসবো, এটা কেন হবে?
প্রত্যেকে স্বতন্ত্র ক্রিয়েটার না আমরা। আর তোমাদের জন্য আমি খুব ক্ষুদ্র ক্রিয়েটার, সবসময় আসিও না, কিন্তু কি যেন বলতো অনেক দিন ধরে আছি তো, তোমাদের সবাইকে হয়তো আমি কোনোদিন সামনে থেকে দেখিনি, কোনোদিন হয়তো দেখতেও পাবো না। আমি একটু টিনাকে মানে ভিডিওতে বা এতে দেখে আমি এক্সাইটেড হয়ে গেছিলাম, অনেকে আবার সেটাকে নিয়ে ব্যঙ্গ করেছে, যাই হোক সেটা তার ব্যাপার। আমার এক্সাইটমেন্টটা ওটাই ছিল যে ওকে তো আমি শুধু ভিডিওতে দেখেছি, হট করে সামনে থেকে হয় না ফোনে গলার আওয়াজ শুনছি বা কিছু শুনছি, আমার সেই এক্সাইটমেন্ট। সেটা কিন্তু এখানকার অন্য কারোর সাথে হলেও আমি অতটা এক্সাইটেড থাকতাম, কারণ যেহেতু কারোর সাথেই আমার কখনো ফোনে কথা হয়নি, আর দেখলে তো সামনে থেকে আরোই মানে অবাক হবো আর কি। তো সেটুকুই, তো সেই জন্যই বলেছিলাম। তো সেই জন্য আমি অনেক দিন এখানে আছি, সবার মধ্যে আর কোনো আমার কোনো কারোর প্রতি কোনো গ্রাজ নেই, কিছু নেই, যে যার মতন বলেছে, হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ একটা সবাই মিলে একসাথে করে আলটিমেটলি মানুষগুলো খুব মানে সাধারণ মানুষ, এরা খুব জটিল কোনো রাজনীতির সঙ্গে যুক্ত না, কিছু এর মধ্যে যুক্ত না, আননেসেসারি এদের ট্রাবল দেওয়া মানে কি বলেন, আরেকটা কি বলতো মানে পাল্টা কেউ সেরকম নেই এখানে যে ওনাকে মানে ওনার ইয়ে হয়ে যে আরেকজন যে উনি যেগুলো যেগুলো বলছেন তার ইয়েতে আরেকজন যে আসবে, কারণ সবাই এখানে আসতে ওইভাবে চাইবে না, আর সবাই ক্ষমতা ওইভাবে দেখাতেও চাইবে না। কাউকে অসম্মান করুন, আমি ওনাকেও কোনো অসম্মান করে কথা কিন্তু বললাম না, কিন্তু বললাম না ওনাকে আমি আগের ভিডিওতে বলেছিলাম নিজের সম্মানটা নিজেই রেখে চলুন। বেশি যখন করবেন না মানুষ একটু ইয়ে আপনাকে এরম করবে, কিন্তু যখন আপনি তার উপর একদম এরম করতে চাইবেন তখন কিন্তু মানুষ একদম এরম করে আসতেও বেশিক্ষণ সময় নেয় না, এরম থেকে এরম হতে মানুষের বেশি সময় নেয় না, বুঝলেন তো? যাই হোক, তোমরা সবাই একসাথে মিলেমিশে, হ্যাঁ বলছি না যে গদগদ ভাব হয়ে যাবে, হ্যাঁ হয়তো জানি ওই সঞ্জয়বাবু যেমন কাঁধে ব্যাগ নেওয়া, ওনার সাথে হয়তো থাকবে আপনার, কারণ আপনি হয়তো কিছু দুঃখ পেয়েছেন ইয়েছে, কিন্তু কথাটা হচ্ছে যে কিন্তু যে যার মতন কন্টেন্ট করে থাকুন, কারণ মনে রাখবেন যে আপনাদের সবারই কিন্তু মেন স্বার্থটা হচ্ছে যে মানে এই চ্যানেলগুলো থাকা, এই জোনটা থাকা, এটাই। একসাথে কিছু কিছু সময় না মানে একসাথে হতে হয়, না হলে কিন্তু বিপদ আসে। এটাই বলার ছিল। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। ছোট ক্রিয়েটার হয়েও তোমাদের কাছে একটু আমার মনের আর্জি জানিয়ে গেলাম। টাটা।